বাংলাদেশ। টের পাইছেন? একজনে কয় না হুজুর, আমরা চুয়াডাঙ্গায় সবচেয়ে উঁচুতে আছি, আমরা টের পাবো কনে? ফেসবুকে দেখেন নাই? মাশাআল্লাহ, অনেকে ফেসবুকেও দেখে নাই। দুইবার ভূমিকম্প হয়ে গেছে বাংলাদেশ। এই ঘন ঘন ভূমিকম্প হচ্ছে, এই বিষয়ের আলামত ঢাকায় বড় ধরনের একটা ভূমিকম্প হতে পারে, 9 মাত্রার। বলেন নাউজুবিল্লাহ। যদি হয়ে যায়, আপনি চিন্তা করে দেখেন, অপরিকল্পিত একটা নগরী, 9 মাত্রার একটা ভূমিকম্প হলে লক্ষ লক্ষ মানুষ শুধু মারা যাবে, হাজার হাজার বিল্ডিং ধসে পড়বে, পুরা নগরী বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে। এবার একটু চিন্তা করেন, এত বড় আযাব আল্লাহ বারবার অ্যালার্ট দিচ্ছেন। ভূমিকম্পগুলা দেখবেন রাত্রিবেলায় হয়, এরপরে আপনি ফজরের নামাজ পড়েন না, ফেসবুকে দেখে স্ট্যাটাস লিখে ফেলেন, ভূমিকম্প হয়ে গেল, আল্লাহ বাঁচিয়েছে, হেফাজত করেছে, তাও নামাজ পড়েন নাই। আল্লাহর কাছে নামাজ পড়ে ভিক্ষা চান, আল্লাহর দিকে ফিরে আসেন। মা বোনদেরকে বলি, পর্দানিশীন হন, স্বামীর আনুগত্যশীল হন, নামাজি হন, দিন কায়েমের জন্য ভূমিকা রাখেন। আজকে ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন, প্রচন্ড শীতের ভিতরে মুসলমান বৃষ্টির মধ্যে পড়ে গেছে, ক্ষুধার যন্ত্রণায় পেটগুলা পিঠের সাথে লেগে গেছে। মুসলমানের ছোট ছোট ছেলেরা, মেয়েরা ঘাস খাচ্ছে। সারা দুনিয়ার ভিতরে 2 কোটি মুসলমান মার খাচ্ছে, 20 কোটি মুসলমানের মাথার উপরে ছাদ নাই, শরণার্থী হয়ে গেছে। এরপরেও যদি আপনার দিলে দাগ না কাটে, এখনো যদি নামাজের দিকে না আসেন, আল্লাহর কসম, যিনি অচিরে আযাব দিয়ে ধরবেন তিনি কে? কয় নাম্বার পর্যন্ত আসছি, খেলাছে?
আর দুইটা বাকি। মাশাআল্লাহ, মনোযোগ আছে তো আপনাদের ইনশাআল্লাহ। 14 নম্বরে নবীজি বলেন শুরিবাতিল খামর, চতুর্দিকে মদ ছড়ায় পড়বে, ইয়াবা ছড়ায় পড়বে, ফেন্সিডিল ছড়ায় পড়বে। সারা বাংলাদেশে তাকায় দেখেন, পেঁয়াজ পাওয়া না গেলেও ফেন্সিডিল পেতে, ইয়াবা পেতে কোনো কষ্ট হয় না, ঠিক কিনা কন? পার্শ্ববর্তী দেশ সব সময় আমাদের যুবকদেরকে ইয়াবা পাঠায়, হেরোইন পাঠায়, আফিম পাঠায়, মেরেচুয়ানা পাঠায়, LSD পাঠায়, সব নেশাজাত দ্রব্যাদি তারা পাঠায় আমার যুবকদেরকে ধ্বংস করবে বলে। এই মাহফিল থেকে হিসাব করেন, যুবকেরা ফিরে আসেন দিনের দিকে, বাঁচার মতো উপায় সামনে নাই। যারা ঘাটতেরামি করবেন অচিরেই যিনি ঘাড় মটকায় দিবেন তিনি কে? 15 নম্বরে নবীজি বলেন ওয়ালা আখিরু হাযিহিল উম্মাহ ওয়ালাহাব, আগেকার আলেমদেরকে গালি দেওয়া হবে। আমাদের প্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি 50 বছর এই মাটির ভিতরে তাফসীর করে গেলেন, এই মাটির মানুষগুলাকে দিনের কথা শোনায় গেলেন। যেই দিন তিনি চলে যাবেন, জালেমরা হাসি কেড়ে নিতে পারে নাই। আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি শেষ হাসি দিয়া বোঝায় দিলেন, জালেমেরা 13 বছর জুলুম করেছ, মাজলুমের হাসি তোমরা কেড়ে নিতে পারো না। যাদেরকে ফাঁসির মঞ্চে নিয়ে গেছে, হাসতে হাসতে ফাঁসির দড়ি বরণ করে প্রমাণ করেছে আমরা অন্যায় করি নাই। তাদের আত্মত্যাগের কোরবানির কারণে, আজকের নাজরানার কারণেই আজকে আমরা এই দিন পেয়েছি, ঠিক কিনা বলে? সুতরাং মনে রাখবেন, এরপরেও যদি না বুঝেন, যারা রাজাকার বলে গালি দিয়েছে, যেই শাহবাগে রাজাকার বলে বলে স্লোগান উঠেছিল, ফাঁসি দিতে হবে বলে আন্দোলন করেছিল, ওই এক শাহবাগী আমি কে তুমি কে, রাজাকার রাজাকার বলে প্রাউড ফিল করে রাজাকার শব্দ নিয়ে স্লোগান দেওয়া হয়েছে। জোরে বলেন। এর মানে প্রমাণ হয়েছে এই রাজাকার শব্দ দিয়ে জাতির শ্রেষ্ঠ সন্তানদের উপরে অবিচার করা হয়েছে। আল্লাহ এটা বরদাস্ত করে নাই। রাজাকার শব্দের কারণেই জালেমদের পতন হয়েছে, ভাত পর্যন্ত খেয়ে যেতে পারে নাই। এরপরে শাস্তি কি কি আসতেছে নবীজি জানায় দিয়ে গেলেন। এরপরে শাস্তিটা আরো ভয়ঙ্কর আসতেছে। ফালিয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা। চুয়াডাঙ্গাবাসী কান খাড়া করে শুনেন, কষ্ট হচ্ছে আপনাদের? শেষ সময়ে চলে আসছি, কানটা এবার একটু খাড়া করে শোনেন। নবীজি বলতেছেন পৃথিবীতে শাস্তি আসবে এমন, বাতাসের সঙ্গে আগুন আসবে, জ্বালায় পুরায় ছারখার করে দিবে। কোন দমকল বাহিনী দিয়ে, ফায়ার সার্ভিস দিয়ে আগুন নেভাতে পারবেন না। আমেরিকার দিকে তাকায় দেখেন, মিনিটে একরকে একর জমি জ্বালায়া পুরায় ছারখার করে দিচ্ছে। দুনিয়ার কোনো আগুন নিবারক যন্ত্র দিয়ে এই আগুন নিবারণ করা যাচ্ছে না, ঠিক কিনা বলেন? এরপরে শাস্তি আসবে, নবীজি বললেন খাসফান মানে ভূমিকম্প। ভূতত্ত্ববিদেরা বলছে আমার ঢাকা শহরে বড় ধরনের একটা ভূমিকম্প হবে। আল্লাহর কাছে পানা চাই। যেই সমস্ত অন্যায়গুলা বলা হয়েছে, প্রত্যেক বছরে এই অন্যায়গুলো আমরা করতেছি কি করি না? আযাব আসবে, নবীজি বললেন ভূমিকম্পের মতো আযাব। এরপরে নবীজি বললেন মাসখা মানে ভূমিধস আসবে। ভারতের জন্য রেড অ্যালার্ট, বড় ধরনের ভূমিকম্প আসবে। তুরস্কে ভূমিকম্প হয়ে গেছে, আফগানিস্তানে হয়ে গেছে, পৃথিবীর বিভিন্ন প্রান্তে হয়েছে। আমার দেশে যদি ভূমিকম্প হয় তছনছ হয়ে যাবে বাংলাদেশ। ভারতে ভূমিকম্প হলে তছনছ হয়ে যাবে। এরপরে নবীজি বললেন ভূমিধস হবে, মাটি হঠাৎ করে গিলে খেয়ে ফেলবে। ক্যালিফোর্নিয়ায় এখন যেমন আগুন দেখতেছেন, ওইখানে ভূমিধস হয়েছে, কারণ তারা আমার ফিলিস্তিনের বাড়িগুলা জমিনে মিশা দিতে কোটি কোটি ডলার খরচ করেছে, ঠিক কিনা বলেন?
এই জন্য আল্লাহ যখন ধরছে, প্রতিশোধ যখন আল্লাহ নিচ্ছেন, তাকায় দেখেন তারা যেমন আগুন জ্বালাইছে, আল্লাহ জ্বালাইছেন। নতুন করে টর্নেডোর আশঙ্কা, বাড়িঘর দুমড়ায় মুসরায় দিবে, বোমা মেরে। যেইভাবে আমার মুসলমানের ঘর বাড়িগুলা তারা দুমড়ে মুচড়ে দিয়েছে, তাদের ঘর বাড়িগুলো আল্লাহ এইভাবে দুমড়ে মুচড়ে দিচ্ছে। প্রতিশোধ নিচ্ছেন কে? এরপরে আযাব আসবে, আত্মহত্যা বেড়ে যাবে। জাপানের মতো দেশে ঘন্টায় ঘন্টায় মানুষ আত্মহত্যা করতেছে, প্রত্যেক দিন আত্মহত্যা করতেছে দল বেঁধে। জাপানে কয়, দোস্ত চল, কি করবি? আত্মহত্যা করব। আধুনিকতার সব আছে, কিন্তু আত্মহত্যা এত বেশি কেন? এর কারণ হচ্ছে এরা অধিকাংশ নাস্তিক, এদের চাওয়ার কোনো জায়গা নাই। আমাদের দেশের মানুষ যখনই কষ্ট পেয়ে যায়, একাকী বসে আল্লাহর কাছে চায়, আল্লাহ মনটাকে শান্ত করে দেন। সারা দুনিয়ার ভিতরে 2 কোটি মুসলমানকে মারা হচ্ছে, এজন্য তারা নিজের আত্মহত্যার পথ বেছে নিবে। এটা সামনের পৃথিবীর বড় ধরনের আযাব। নিজেরা মরবে, এরপরের আযাব আসবে। ঘুমের থেকে উঠছে, দেখবে চেহারা বেঁকে গেছে, ঠোঁটটা বেঁকে গেছে, চোখটা বেঁকে গেছে, চেহারা প্যারালাইজড হয়ে গেছে। তাকায় দেখবে কেমন যেন হঠাৎ করে তার কাছে মনে হচ্ছে চোখটা মনে হয় I stock করেছে, ব্রেন যেমন স্টক করে এরকম এখন চোখের স্টক বের হয়েছে, হঠাৎ করে চোখে দেখে না। এই নতুন নতুন রোগগুলা পৃথিবীর দিকে আসবে, নবীজি বলে গেছেন। এরপরে এই পৃথিবীতে আসবে, আল্লাহর নবী জানায় দিলেন, পেয়ারা নবীজি বলে গেলেন, ছেলে মেয়ে হয়ে যাবে, মেয়ে ছেলে হয়ে যাবে। চুয়াডাঙ্গার দিকে তাকায় দেখেন মেয়ে এখন বাপের সামনে হাফ প্যান্ট পরে, আছে না নাই? প্রাপ্ত বয়স্ক একটা মেয়ে হাফ প্যান্ট পরে বাপের সাথে টেলিভিশন দেখে। রুচি মানুষের কোথায় গেছে? জিন্সের প্যান্ট শার্ট পরে এখন মেয়েরা। ঠিক তো বলছে একজনে, সবাই মিলে বলেন, লজ্জা লাগতেছে আপনাদের? এখানে যারা বসছেন তাদের মেয়েদেরকে অন্তত প্যান্ট শার্ট পরায় না, পরলে কোমরের হাড় বাড়িয়ে ভেঙে ফেলবে, ঠিক কিনা কন? কিন্তু দেখবেন আল্লাহর নবীর এই কথা, মেয়েরা ছেলেদের মতো পোশাক পরবে, ছেলেরা মেয়েদের মতো পোশাক পরবে। পরেনি? এখন ছেলেরা বুরু প্লাক করে, যারা টিকটক করে, ঠিকঠাক একটু জোরে কন। মাশাআল্লাহ, এই যুবকরে বড় ধন্যবাদ। এআই দিয়ে নিজের চেহারাটাকে মেয়ের মতো বানায়। ও কি দেয় কি দেয়? হ্যাঁ হ্যাঁ, এই সুবহানাল্লাহ। ওদিক না না না, হুজুর মানুষ, আপনি কইলেন কি? কয় যে হুজুর, হুজুররাও তো দেখে। এ মোবাইলটা কই? একজনের হাতেও মোবাইল নাই। এ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমির সাহেবরে যাওয়ার সময় আর কিছু দিয়ে যেতে পারে নাই। 16 বছর পরে ওনার এই মোবাইলটা দিয়ে গেছে, স্যামসাং। কথা কয় না। সবাই কি পাইছেন এরকম মোবাইল? এই যে দেখেন ওনার হাতে এই মোবাইলটা আছে। আচ্ছা, এরকম মোবাইল কারে কারে দেয় না সরকারে? একটু হাত তুলেন তো দেখি। ও নিজেরা কিনেছেন না? নবীজি বলছেন কিয়ামতের আগে একটা ফিতনা আসবে, ফিতনাটার নাম হবে দুহাইমা। সাহাবায়ে কেরাম বলছে, ইয়া রাসূলুল্লাহ, দুহাইমা আবার কি জিনিস? নবীজি বলছে লাতামাতুহু লাতমাতান, এমন কোন ঘর নাই, লাতমাতান এটা মাফউলে মুতলাক হইছে, এমন কোন ঘর নাই যেই ঘরের ভিতরে ফিতনা ঢুকে নেই। এখন আমি যে হুজুর ওয়াজ করতেছি, আমার ঘরে এরকম মোবাইল আছে না নাই? একটার দুইটা। একজনে কইছে হুজুর 4-5টাও থাকতে পারে। একেবারে সঠিক কথা বলছে। এই মোবাইল আমার আম্মার ছিল না। আমি বললাম, আম্মা আপনি আমার ওয়াজটা শোনা দরকার না, তো একটা মোবাইল কিনে দিই। তো ঠিক আছে দাও, দিলাম আম্মারে কিনে। আমার স্ত্রীর ছিল না, কইলাম তুমিও তো মাঝে মাঝে একটু ওয়াজটা শোনা দরকার না, আমি দেশের বাইরে থাকি, অনেক সময় যখন বিভিন্ন দেশে চলে যাই তো একটু ভিডিও কলে যদি আমার বাচ্চারা আমারে দেখে ওদের ভালো লাগবে। দিলাম স্ত্রীর কিনা, কয়টা হলো? এরপরে আমি নিজে কিনলাম একখান, কয়টা হলো? এরপরে ফোন ধরার জন্য কিনলাম একখান, কয়টা হইলো? এরপরে আমার ড্রাইভারের কাছে একটা, কয়টা? এবার চিন্তা করে ফিতনা কিভাবে ঢুকছে। মিউজিক বাজে না এমন কোন একটা ঘর নেই। আপনি নামাজ পড়তে দাঁড়াইলেন, অন্যদিকে মিউজিক শুরু হয়ে গেল। আল্লাহর কাছে পানা চান। এই সময়টা বড় ভয়াবহ, ইমান নিয়ে টিকে থাকা বড় কঠিন, ইমানের পথে টিকে থাকা বড় কঠিন। নবীজি বলছেন খমসুন, এই সময়ে যারা টিকবে 50 জনের সমান দাম আল্লাহ দিবেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, খমসুনা মিনহুম, তাদের 50 জন। নবীজি বললেন না, তাদের 50 জন না, খমসুনা মিনকুম, তোমাদের 50 জনের যেমন দাম, আখিরি জামানায়, শেষ জামানায় যদি ঈমান নিয়ে থাকেন, 50 জন সাহাবীর মর্যাদা যিনি দিয়ে দিবেন তিনি কি? এবার একটু চিন্তা করেন, ছেলে মেয়ে হয়ে যাচ্ছে, ছেলেরা এখন এআই প্রযুক্তি ব্যবহার করে চেহারার মধ্যে ফ্লাশ মেরে ঠোঁটের মধ্যে লিপস্টিক লাগাচ্ছে, ঠিক কিনা? চুলের মধ্যে গিয়ে বানরের মতো কালার করতেছে, এদিকে এক কালার, এদিকে এক কালার, এদিকে এক কালার, টিয়া পাখির লেজ। এরা আবার নাকি আপনাদের আইডল। মুসলমান, আল্লাহর আযাব আসতেছে, দুনিয়ার দিকে আযাব আসতেছে। আমাদের দেশে আযাব কম আসে কেন? এই দেশে আর কিছু থাক আর না থাক, কালেমাওয়ালাদের কারণে এই দেশ থেকে আযাব গজব যিনি উঠায় নেন তিনি কে? আল্লাহর কাছে বলি, বাংলাদেশে বড় ধরনের ভূমিকম্প হওয়ার আগে, 2025-এ বড় ধরনের বিপদ দেখার আগে সবাই অনুরোধ করে বলবো, নামাজের দিকে আসেন। 5টা জিনিস দেখে আপনি আপনার নেতারে নেতা বানাইবেন। 2 মিনিট সময় লাগবে আমার। 1 নাম্বার হুব্বুন নাস, গোপনে গোপনে যেই নেতার জন্য মানুষ দোয়া করবে, নেতার জন্য রোজা রাখবে, অসুস্থ হলে কর্মী চোখের পানি ছেড়ে কাঁদবে। 2 নাম্বারে হুব্বু তাআল্লুমিল কুরআনি ওয়া তিলাওয়াতিহি ওয়া সিমাইহি ওয়া তাদাব্বুরিহি, যেই নেতা কোরআন পড়বে, শুনবে, শিখবে, কোরআন মানার চেষ্টা করবে, আল কোরআনের রাজনীতি আছে বিশ্বাস করবে, বাস্তবায়নের স্বপ্ন দেখবে, এমন নেতাদেরকে দিয়ে যিনি বিজয় দিবেন তিনি কে? এরা আমার নেতা। 3 নাম্বার আমার নেতা ইত্তেবাউস সুন্নাত, যেই নেতা সুন্নতের অনুসরণ করবে, চুলের গোড়া থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত সুন্নত মানবে, এমন নেতা আমার নেতা। ঠিক কিনা বলেন? কথা কি কঠিন হয়ে গেছে? 4 নম্বরে আমার নেতা হবে কি? যেই তো এখন ইমাম মাহাদি আলাইহিস সালাম আসার সমূহ সম্ভাবনা পৃথিবীতে, এই শতাব্দীর একটা বিজয় বিপ্লব মুসলমান দেখবে ইনশাআল্লাহ বলেন। তো এখন যদি আপনি আপনার নেতারে ঠিক করতে না পারেন, তো কেমনে আপনি আপনার নেতার নেতৃত্ব মানবেন? ঠিক কিনা কন? 4 নম্বরে আল্লিবিতিলাম, বালা মুসিবত আসবে, জেল খাটা লাগবে, ফাঁসির মঞ্চে যাওয়া লাগবে, রণাঙ্গনে শহীদ হওয়া লাগবে। যেই নেতা বাতিলের কাছে আপোষ করবে না, এমন নেতা আমি আপনি মুসলমানের নেতা। এরপরে 5 নম্বরে আইওয়াফিকাহু বিআমালিন সালিহিন ক্বাবলা মাউতিহি। নবীজি হাদিসের ভিতরে বলেন, আমার নেতা কালেমা পড়তে পড়তে মারা যাবে, জবানে যিনি কালেমা নসিব করায় দিবেন তিনি কে? দিন কায়েমের জন্য বের হয়েছে, দিন প্রতিষ্ঠার জন্য বের হয়েছে, দিনের কথা বলতেছে, মাহফিলে কথা বলতেছে, নামাজের সেজদায় আছে, কালেমার সঙ্গে চলছে, বুক পেতে দিয়েছে জালেমের সামনে, গুলি এসে লেগেছে, হাসি মুখে মৃত্যুকে বরণ করে নিয়েছে। এই নেতা হবে আমার নেতা, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা আমার, যতগুলো কথা বললাম, আল্লাহ পাকের কাছে কামনা করি বিমাশিয়াতিল্লাহি তাআলা ওয়া বিতৌফিকিহি, আল্লাহ পাক আমাকে আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, পড়েন আমিন। আর যদি কোনো কথা না থাকে, আমি আপনাদের কাছে দোয়া চাই, মোনাজাতের অনুমতি চাচ্ছি। আমরা মোনাজাতের দিকে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কায়মানুবাক্যে দুইটা হাত উঠায় দিই, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا।